হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো কাঁচা কলার মজাদার আচারি ভর্তা রেসিপি। আর এই রেসিপিটা একবার যদি ঘরে বানিয়ে খেয়ে থাকেন তাহলে দেখবেন এটা খেতে কতটা অসম্ভব মজাদার। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে এই ভর্তাটা তৈরি করে নেবেন। তো এর জন্য এখানে প্রথমে আমি দুটো কলা নিয়েছি, আর আমি এখানে একদম ফ্রেশ কাঁচা কলাটা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম কাঁচা কলা ফ্রেশটা নেওয়ার জন্য। তো এখন কলাগুলোকে আমি কেটে নেব। তো দেখুন, মুখের পাশটা কেটে তারপর আমি পিছনের পাটটা কেটে নেব। তো ঠিক এভাবে কেটে নিয়ে আমি কিন্তু এটাকে দুই টুকরো করে নেব, মাঝ বরাবর দিয়ে এভাবে দুটো টুকরো করে তারপর কলা দুটোকে কেটে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর কলাটা, একদম তরতাজা। এটা একদম তরতাজা কিনে নিয়ে এসেছি কলাটা। তো ঠিক এভাবে কিন্তু আমি কলা দুটো কেটে নেব। আর আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, যেই হাঁড়িতে আমি সেদ্ধ করব সেই হাঁড়িতেই আমি কলাগুলোকে নিয়ে নিচ্ছি। তো এটাকে এখন পর্যাপ্ত পানি দিয়ে তারপর কিন্তু আমি সেদ্ধ করে নেব। তো আমি কিন্তু পর্যাপ্ত পানি দিয়ে দেখেন চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই হলুদের গুঁড়াটা দেওয়ার কারণটা হচ্ছে কলাটা সিদ্ধ করার পর কিন্তু দেখবেন কালচে একটা ভাব দেখা যায়, তো এটা কিন্তু দেখতে খুবই বাজে লাগে। যার জন্য এখানে কিন্তু কিছুটা হলুদের গুঁড়ো অ্যাড করে দিলে কিন্তু আর ওই কালচে ভাবটা থাকে না। তো দেখুন দেখতে দেখতে কিন্তু কলাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি কিন্তু নামিয়ে নিয়ে নিয়েছি। আর এই কলাগুলোকে আমি কিন্তু খোসা ফেলে দেব না, না ফেলে দিয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, ব্লেন্ড করে নেব। আর এরপর আমি এই ভর্তাটার জন্য কিছুটা শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ আমি তেলে ভেজে নিয়ে নিয়েছি। তো লবণ দিয়ে এগুলোকে আমি একটু ভর্তার মতো করে মেখে নেব। দেখুন দেখতে দেখতে কিন্তু ভর্তার মতো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলুন চুলায় যাই। তো চুলায় একটি প্যান বসিয়ে এখানে কিছুটা পরিমাণে তেল দিয়ে তারপর এখানে ওয়ান ফোর চা চামচের মতো পাঁচফোড়ন আমি ভেজে নিয়েছি। তো পাঁচফোড়নটা ভেজে নিয়ে তারপর কিন্তু এখানে আগে থেকেই ব্লেন্ড করে রাখা কলাটা এখানে দিয়ে দিলাম। তো কলাটা দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে তারপর এখানে অ্যাড করে দেব আগে থেকে শুকনো মরিচ আর পেঁয়াজটা মেখে রেখেছিলাম সেটা। তো এটা দিয়েও কিন্তু কলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আর এটাকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। তো এটাকে ভেজে নিয়ে তারপর কিন্তু একদম লালচে কালার করে ভেজে নেব। লালচে কালার করে ভেজে নেওয়ার পর এটাকে নামিয়ে নেব। দেখুন এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিয়ে নিয়েছি। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা একদিনের জন্য হলেও বাসায় ট্রাই করবেন আমার রেসিপিটি ফলো করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দেবেন, আর কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।